কলকাতার একটা জায়গা আছে, আপনারা জানেন, জায়গাটার নাম বাগমারি, জানেন বাগমারি? ওখানে একটা পীর আছে, তার নাম আজানগাছি রহমতুল্লাহ আলাইহি। আজানগাছি, আজানগাছি বলছে বিশাল বড় আল্লাহর ওলি। এর বৈশিষ্ট্য কি? বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধতে ওই যে খাল কাটছিলেন, সাহাবায়ে কেরামগণ ক্ষুধায় কাতর হয়ে পড়তেন। সাহাবীরা বলছেন আল্লাহ নবী খুব ক্ষুধা লেগেছে। তখন নবীজি নিজের পেটটা উঁচু করে দেখাচ্ছে, দেখো তোমাদের তো ক্ষুধা লেগেছে, আর আমার এত ক্ষুধা লেগেছে যে আমার পেটে দুটো পাথর বাঁধা আছে। এই ঘটনা শুনেছেন তো? শুনেছেন? শুনেছেন। এখন আজানগাছি সাহেব মুরিদদের সামনে বক্তব্য রাখছে। কি বক্তব্য? বন্ধুরে আমার, ওই যে দেড় হাজার বছর আগে নবী পেটে পাথর বেঁধেছিল, ওই পাথর কোনো সাহাবী সংরক্ষণ করতে পারেনি। আজানগাছি রহমতুল্লাহ আলাইহির এত এত কারামতি, সেই দেড় হাজার বছর আগে নবী যে দুটি পাথর বেঁধেছিল পেটে, সেই পাথর দুটি আমাদের বাগমারি কলকাতার মাটিতে রাখা আছে। বলছে না রে তাকবীর, আল্লাহু আকবার। মনে মনে বলছি, ওরে লোক তো মিথ্যা কথা বলে, এত বড় মিথ্যা কথা বলে। আচ্ছা বলুন তো, দেড় হাজার বছর আগে ওই পাথর কিসে করে এনেছে? আমি তো কিছু বুঝতে পারি না। আর কি করে এনেছে ওই পাথর? আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাথর পেটে বেঁধেছিলেন, আর ওই পাথর দুটোই বা কি করে নির্ণয় করলেন যে এই দুটোই পাথর পেটে বাঁধা হয়েছিল? কত বড় মিথ্যুক! এটা হচ্ছে অলি, অলিদের কেরামতি। আল্লাহু আকবার। মানে দুনিয়ার দু নম্বরিয়ার ভণ্ড অলিদের কথা আমরা জলসার মাহফিলে এত বর্ণনা করি যে আসল অলিদেরকে আমরা ভুলে গেছি। ভুলে গেছি না? ভুলে গেছি। আপনাদেরকে একটা কথা আমি বোঝানোর জন্য বলছি। আচ্ছা, সারা পৃথিবীতে যত মানুষ আমরা বর্তমান আছি, যে মানুষ গত হয়ে গেছে, আগামীতে যারা আসবে, সমস্ত মানুষের ঈমান যদি একটা পাল্লাতে তোলা হয়, আর আর একটা পাল্লাতে যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানটা যদি তুলে দেওয়া হয়, বলুন তো কার ঈমান ওজনে ভারী হবে? কার? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
সাহাবীদের ভিতরে চারজন শ্রেষ্ঠ সাহাবী আবু বকর, ওমর, উসমান আর আলী। আবু বকর ঈমান সব থেকে ভারী হবে, তারপরে কে? তারপরে ওমর, তারপরে কে? তারপরে উসমান, তারপরে কে? তারপরে আলী। এরা হচ্ছে নবীর পরে সব থেকে বড় ওলি। তারপরে তার অন্যান্য সাহাবীরা আছে, আবু হুরায়রা আছে, আব্দুর রহমান আছে, আব্দুর রহমান ইবনে আউফ আছে, তারপরে আরো অন্যান্য অন্যান্য সাহাবীরা, বেলাল আছে, আবু আবু হুরায়রা আছে, অন্যান্য সাহাবীরা তো আছেই। এরা সব বড় কি ওলি। এবার আপনাদেরকে একটা কথা বলি, সারা ভারতবর্ষ, পাকিস্তান আর বাংলাদেশে যত অলিদের কথা বলা হয়, কেমন করে বর্ণনা করা হয়? ওই অমুক জায়গা আল্লাহর অলি ছিল, এত পরেশগার ছিল, জীবনে বিয়ে করেনি, মাথার চুলগুলো লম্বা লম্বা আর গোঁফগুলো বড় বড়, জীবনে দাঁতন করতো না, আর হাতের নখগুলো কাটতো না, একটা ঠ্যাং গাছের মাথায় বাঁধা থাকতো আর একটা ঠ্যাং নিচের দিকে থাকতো। না রে তকবীর, আল্লাহু আকবার। পাবলিক বলছে সাংঘাতিক অলি রে, জীবনে গোসলও করে না, গায়ের গন্ধতে ঘুম হয় না, এত বড় আল্লাহর অলি। আচ্ছা আপনি দেখান হযরত আবু বক্করের জীবনে এরকম একটা ঘটনা যে তিনি আল্লাহর অলি হওয়ার জন্য জঙ্গলে বসবাস করেছেন, বড় বড় গোঁফ ছিল, জীবনে বিয়ে করেনি, হাতের নখ বড় বড় ছিল, হ্যাঁ, গায়ের গন্ধ থাকতো। আবু বক্করের জীবনীতে পাওয়া যায়? ওমারের জীবনীতে, উসমানের জীবনীতে, আলীর জীবনীতে, কারোর জীবনীতে পাওয়া যায় না। তার মানে যত অলির কেরামতি বর্ণনা করা হয় এগুলো ইসলাম বহির্ভূত অলি। আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা আল্লাহ ছাড়া অন্য কোন অভিভাবককে বন্ধুরূপে গ্রহণ করো না। চলুন, তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ার রাসূল, আমার আনুগত্য করার পরে আমার রাসূলের আনুগত্য করতে হবে। কার আনুগত্য করা লাগবে? রাসূলের আনুগত্য করা লাগবে। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে কি বলছেন? মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে সেটা বর্জন করো। তাই তো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলছে তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী শোনো, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলোকে বিনষ্ট করে দিও না। তার মানে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য না করলে আমল কি হবে? কে বাতিল হয়ে যাবে।
কিছুদিন আগে আমি ওমরা হজে গিয়েছিলাম, সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো দেখেছেন, দেখেছেন তো? এবাদতের জগতে একটা মারাত্মক বড় এবাদত হজ, ফরজ হজ, তাই না? তাই আল্লাহু আকবার। একটা মানুষ ফরজ হজে যাচ্ছে, ওইখানে গিয়ে বেদাত করছে, ওইখানে গিয়ে নিজের মন গড়া ইসলাম চালাচ্ছে, অথচ নবীজির ইসলাম ওখানে প্রতিষ্ঠা করছে না। আপনাকে দুটো একটা কথা বলে রেখে দিচ্ছি, শুনে নেন। মদিনা নববীর মসজিদে এক রেখাত যদি কেউ নামাজ যদি পড়ে, দুই রেখাত নফল সালাত যদি কেউ পড়ে দুই রেখাত, তাহলে এক হাজার রেখাতের সমপরিমাণ নেকি হবে। কত রেখাত? এক হাজার। কেউ কেউ বলে যে পঞ্চাশ হাজার রেখাতের নেকি, এ হাদিস ঠিক নয়। আর বাইতুল্লাহ অর্থাৎ কাবাতে যদি কেউ দুই রেখাত নফল সালাত আদায় করে তাহলে বেসুমার নেকি, আল্লাহ কত দিবে আল্লাহ ভালো জানে। কেউ কেউ বলেছেন এক লক্ষ নেকি, এ হাদিস ঠিক নয়। বেসুমার নেকি, আল্লাহ যত ইচ্ছা নেকি দিতে পারে। ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে মদিনাতে লাভ বেশি না মক্কাতে লাভ বেশি? কথা বলুন একটু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে নেকি সীমাবদ্ধ করেছেন যে এক হাজার, আর মক্কার বেলাতে বলেছেন বেসুমার, যত ইচ্ছা নেকি আল্লাহ দিতে পারে। লাভ কোথায় বেশি? মক্কাতে। কিন্তু হাজী সাহেবরা যত যাবেন ওখানে গিয়ে দেখবেন সব মদিনার প্রতি টান বেশি, আর শুধু মদিনার মসজিদে নামাজ পড়ছে। তার মানে এই যে নবীজির কবর আছে এখানে, কি বলছি বুঝতে পারছেন না? পূর্ব দিক করে মসজিদে নববীতে ঢুকতে গেলে ডান দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, আর পূর্ব দিকে মুখ করে দাঁড়ালে তারও ডান দিকে বাকিউল গারকাদ অর্থাৎ জান্নাতুল বাকি। প্রথমে আছেন আল্লাহর নবী, তারপরে আছেন আবু বক্কর, তারপরে আছেন হযরত ওমর। তাই তো? এখানে নবীজি আছেন বলে মানে মানুষ এত ভক্তি করে, এত ভক্তি করে, অথচ হজের রুকুনের ভিতরে, হজের পদ্ধতির ভিতরে মদিনা উল্লেখ নেই। কি বলছি বুঝতে পারছেন? মদিনার উল্লেখ নেই। তবে মানুষ চার পাঁচ লাখ টাকা খরচা করে যায়, ওখানে হজ করার পরে ঘুরতে যায়, ওটা আলাদা একটা বিষয়। আর আপনাকে কত জিনিস বলবো। আল্লাহু আকবার, আল্লাহ বেদাত, নবীর আনুগত্য যদি না করেন, বিপরীতে যদি করেন, তাহলে কি কি হবে? বেদাত।
সমাজে যে কত বেদাত আছে তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কত যে বেদাত আছে, মানে বেদাতের লিস্ট যদি করা হয় তা বেদাত গুনে গুনে শেষ করা যাবে না। তবে হাজী সাহেবরা যারা হজ করতে যান এরা খুব মানে বাড়িতে এসে মিথ্যা কথা বলে, খুব কিছু কিছু বিষয় আমি দেখেছি তো প্রচন্ড মিথ্যা কথা বলে। আর হাজী সাহেবকে আমি দেখেছি যে হাজী সাহেব আল্লাহর দরবারে ক্ষমা পাবে কি না এটা হাজী সাহেব জানে না, আমিও জানি না। তবে আমি বলবো হাজী সাহেব আপনি কিয়ামতের মাঠে বড় বিপদে, বিশেষ করে যারা ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে যান, খুব হাজী সাহেব হজ করতে যাওয়ার পরে বিপদ। হাজী সাহেব ওখান থেকে আসার পরে বাড়িতে এসে দেখছি তসবি দানা নিয়ে তসবি করছে সারাদিন। দেখি কি দেখি না? দেখি। হাজী সাহেব বাড়িতে আসার পরেই ইমাম সাহেব নামাজ পড়ার পরে সবাইকে নিয়ে সম্মিলিতভাবে দোয়া চালিয়ে দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? তাহলে আপনার মসজিদে এত রেকাত নামাজ পড়লে এত রেকাত নেকি, হাদিস কোরআনে কোথাও আছে? নৌমনিয়া বড় মসজিদে দশ হাজার নেকি, ছোট মসজিদে দশ হাজার, মেজো মসজিদে তিন হাজার, এরকম হাদিসে লেখা আছে? আছে। পৃথিবীর সব থেকে দামি মসজিদ, আল্লাহর ঘর কাবা, তারপরেই মদিনায় এক হাজার রেকাতের নেকি পাওয়া যায়। ওই মসজিদে আমি চল্লিশ রেকাত নামাজ পড়লাম, একটা নামাজের পর ইমাম সাহেবকে দেখলাম না যে একটু দোয়া করছে, একটা নামাজের পরে দেখলাম না, একটাও নামাজের পরে হাজী সাহেবও করছে না, অথচ ওই হাজী সাহেবটাই বাড়িতে এসে দেখছে আবার চালিয়ে দিচ্ছে। হ্যাঁ, মসজিদে নববীতে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর দ্বিতীয় দামি মসজিদের তাকবীর এটা। আপনাদের নওমনিয়াতে এই তাকবীরটাই হয়তো, কিন্তু হাজী সাহেব হজ করে আসার পরে ইমাম সাহেব তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইমাম সাহেব প্রত্যেকটা, মুয়াজ্জিন সাহেব প্রত্যেক শব্দটা দুটো করে বলছে, দুবার করে আজানের পরে বলছে কি বলছে না? আজানের মতো বলছে না? তা হাজী সাহেব একবারও প্রতিবাদ করলো না যে পৃথিবীর দ্বিতীয় দামি মসজিদে একবার করে হচ্ছে, তোমার মসজিদে কেন দুবার করে? মানে ও তো আসলে কিছু বুঝে না, টাকা হয়েছিল, মদিনার বড় পাঞ্জাবি কিনে নিয়ে এসেছে আর দামি খেজুর কিনে নিয়ে বাড়ি চলে এসেছে, ও কিছুই বুঝে না।
ও খাজুর হাজি, বুঝলেন না? ও খাজুর হাজি, খাজুর কিনতে গিয়েছিল, খাজুর কিচ্ছু বোঝে না। আরে অন্তত বাড়িতে এসে এই কথাটা বলো। সারা সোশ্যাল মিডিয়া জুড়ে আমাকে গালাগালি দেওয়া হচ্ছে, জন্মের ঠিক নেই মমতাজুল ইসলামের। কারণ আমি বলেছি নবী দিবস বেদাত, নবী দিবস বেদাত, হারাম, ইসলামে নেই। পৃথিবীর সব থেকে দামি জায়গা মক্কা মদিনা। মদিনাতে আমি কিছুদিন আগে নবী দিবসের মাসে কাটিয়ে এসেছি। নবী দিবস বারো রবিউল আউয়াল বলে কি ওরা বুঝেই না। নবী দিবস তো দূরের কথা, বুঝেই না। আরে নবীর যেখানে জন্ম তারা নবী দিবস বুঝে না, আর এ হাজার হাজার কিলোমিটার দূরে এ দেখছি মাথায় ফেটি বেঁধে রাস্তাতে দেখছি জুলুস বার করেছে। হারাম, বেদাত, এটা চরম পর্যায়ের বেদাত। শুনুন, একটা কথা আপনাকে বলে রাখছি। আমি Momtajul Islam, আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা বারাসাত থানার ফলদি গ্রাম। বারাসাত থানা কেটে এখন দত্তপুকুর হয়েছে। আমি দত্তপুকুর থানার অধীনে ফলদি গ্রামের একজন চাষি পরিবারের ছেলে। আমি আমি যে গ্রামে বসবাস করি, আমার আব্বা একজন নিরক্ষর লোক, কোন রকম নামটা লিখতে পারে। বাপের আমি এক বেটা, আল্লাহ কবুল করেছে, আপনাদের এখানে এসেছি। আমি যে গ্রামে বসবাস করি, আমার কটা বউ, আমার কটা বেটা, আমার কটা বেটি, আমার বাড়ির জমি জায়গা কতটা, আমার বাড়ি দুতলা না একতলা, আমার গাড়ি কটা, আমি কি করি, আমি বাড়ি নামাজ পড়ি কিনা, আমার ডাক নাম কি, আমার বউয়ের দেখতে কেমন, আমার বেটা কোন ক্লাসে পড়ে। আচ্ছা বলুন তো, আমার গ্রামের লোক ভালো বলতে পারবে আমার ব্যাপারে, না নৌমনিয়ার লোক ভালো বলতে পারবে? কোনটা? আমার গ্রামের লোক বলতে পারবে। এই বিয়াদব, মক্কাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে, মদিনাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে। যেখানে জন্ম যেখানে মৃত্যু, তারা নবী দিবস খুঁজে পেল না। আর এই চার নম্বর কোয়ালিটির জিলাপি খাওয়া হুজুর এইখানে এসে নবী দিবসের জলসা করে টাকা কামাচ্ছে দিনরাত, আর বলছে নবী দিবস যায়। এটা বেদাত, চরম পর্যায়ের বেদাত। আমি Momtajul Islam আবার বলে দিচ্ছে এটা বেদাত। শুধু বলছে আমাদের সাথে বসবে, বসবে, তোমার সাথে কি বসবো? তুমি তো ফতোয়া দিয়ে রেখেছো জর্দা খাওয়া মুকরু। হ্যাঁ, তোমার ফতোয়ার কথা বলবো? এই ফতোয়া আলমগীরিটা কই কিনে আনলাম, ঘরে আছে। একটা বই কিনে এনেছি আসার সময়তে কালিয়াচকে, ওর নাম হচ্ছে ফতোয়ায় আলমগিরি। এই শায়েখরা ভালো বলতে পারবেন। ফতোয়ায় আলমগিরিতে বিবাহের একটা অধ্যায় আছে। ওই বিবাহের অধ্যায়ে ফতোয়া আলমগিরিতে লিখছে, কি লিখছে?
বলছে কোন মানুষ যদি তার ভিতরে যৌবন চলে আসে আর সে যদি একটা সুন্দরী মেয়েকে বলে তুমি কি আমার বউ হবে, আর মেয়েটা যদি বলে দেয় হ্যাঁ আমি রাজি আছি, বলছে তাহলে ওর সঙ্গে সহবাস করা জায়েজ। ফতোয়া আলমগিরি। আল্লাহর কসম আজকে বইটা কিনে এনেছি কালিয়াচক থেকে, বইটা ওর ঘরে রাখা আছে, চলুন আপনাকে দেখাবো, চলুন বক্তব্য শেষ আপনাকে দেখাবো। লিখে দিচ্ছে এই সেই হুজুর ফতোয়া আলমগিরিতে ফতোয়া দিচ্ছে। কি ফতোয়া? বলছে আল্লাহু আকবার, এই দিয়ে আমরা নামাজ শুরু করি। বলছে আল্লাহু আকবার না বললেও চলবে, কেউ যদি বলে সুবহানাল্লাহ বলছে জায়েজ, কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ হাত বাঁধে বলছে জায়েজ, ইয়া সাত্তারো জায়েজ, ইয়া গফফারো বলছে জায়েজ। নাম্বার দুই বলছে কেউ যদি আল্লাহু আকবার বলতে না পারে তাহলে সে যদি ফার্সিতে বলে তবুও চলবে। ফতোয়া কার? ফতোয়া আলমগিরি, এই জিলাপিখোর হুজুরদের লেখা ফতোয়া। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। আল্লাহ তুমি জাতিকে হেফাজত করে, বলুন আমিন, আমিন। এদেরকে আপনি যতই বলুন জীবনে বুঝবে না। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, এ কথা অনেক জায়গায় বলেছি, তবু আমি আবার আজকে আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি কথাটাই। কিছুদিন আগে কোন একটা পীর সাহেব পশ্চিম বাংলা থেকে হজ করতে গিয়েছিলেন, দেখেছেন? দেখেছেন। হজ করতে গিয়ে ওখানে তো ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এটা কিয়াম করে না? ও তো তো মক্কা মদিনায় করলে পাছার চামড়া তুলে দিবে। কি বলছি বুঝতে পারছেন না? মক্কা মদিনাতে যদি ইয়া নবী সালাম আলাইকা তোমার চামড়া তুলে দিবে। আর যারা ইয়া নবী সালাম আলাইকা করছো তোমরা শোনো, তোমাদের কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলে রেখে যাচ্ছি, তোমরা নবীকে সম্মান করনি, তোমরা নবীকে অপমান করেছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ক জায়গাতে পবিত্র আল কোরআনে ইয়া আইয়ুহান নবী ব্যবহার করেছেন, এক কথায় বোঝা যায় হে নবী, এ কথা ডাইরেক্ট বলেননি। আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নবী, অর্থাৎ হে আমার সম্মানী নবী। আল্লাহ শব্দ ব্যবহার করছে কি? ইয়া আইয়ুহান নবী। আল্লাহ সব শব্দ চয়ন করেছেন ইয়া আইয়ুহান নবী, আইয়ুহা শব্দ ব্যবহার করেছেন মানে হে আমার সম্মানী নবী। আর এই চার নম্বর কোয়ালিটির হুজুর বারবার বলছে সকলে উঠে পড়ুন ইয়া নবী সালাম আলাইকা। এই গাধা কোথাকারে, আল্লাহ শব্দ ব্যবহার করেছে আমার সম্মানী নবী, আর ও বলছে ইয়া আইয়ুহান নবী, আর ও বলছে ইয়া নবী। তুমি কি আল্লাহ থেকেও এক পর্যায়ের উচ্চ স্থান দেখাতে চাইছো? নাউজুবিল্লাহ। এটা আছে কিনা কোরআন মাজিদে? ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা, কোরআনের শব্দ এসেছে। আল্লাহ নবীকে বলছেন হে আমার সম্মানিত নবী।
হে আমার সম্মানী নবী, আইয়ুব শব্দ ব্যবহার করেছেন, আর হুজুর ব্যবহার করছে ইয়া নবী ডাইরেক্ট। আল্লাহু আকবার। মানে লজিক্যাল দিক দিয়েও খারাপ, খারাপ নয়, খারাপ। তো ওখানে গিয়েছিলেন, ওখানে যাবার পরে একটা জিনিস দেখলাম যে ওখানে এই দরুদ এই কিয়াম চলে না বলে কিছু পীরপন্থীরা দেখছি একটা ঘরের ভিতরে ঘর ভাড়া, রুম ভাড়া করে ওইখানে দেখছি চালাচ্ছে। দেখেছেন আপনারা? চালাচ্ছে না কেন? নবীর দেশে গিয়ে একটু নবীর কবরের দিকে গিয়ে করো, রুম ভাড়া কেন? সৌদি আরবের পুলিশ জানে এটা বেদাত, তোমার পাছার চামড়া তুলে দিবে প্রকাশ্যে এলে। কি বলছি বুঝতে পারছেন না? বেদাত।